আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সকলেই ভালো আছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাকেও খুব ভালো রেখেছেন, আলহামদুলিল্লাহ। তো আপনাদের সামনে আজকে যে বিষয়টি নিয়ে আসছি সেটা হলো যে আমাদের ছেলে মেয়ে কথা শুনতে চায় না, কথা শুনতে চায় না, একদম কথা শুনতে চায় না। তো তাদের জন্য কি করণীয় সেই কথাই আজকে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরব, আর বিশেষ একটি আমল দিয়ে দেব ইনশাআল্লাহ। তো আমার ভিডিওটি যারা দেখতেছেন সম্পূর্ণ ভিডিও দেখবেন, সম্পূর্ণ ভিডিও যদি না দেখেন তাহলে আমার কথাগুলো বুঝবেন না, এই আমলটিও, বিশেষ আমলটিও নিয়ে যেতে পারবেন না। কেউ কেউ ভিডিওটি না দেখা কমেন্ট করে চলে যায় না। সকলকে বলো ভিডিওটি সম্পূর্ণ দেখে পরে সুন্দর গঠনমূলক একটা কমেন্ট করে পরে চলে যাবেন ইনশাআল্লাহ, আপনার ফায়দা হবে আশা করি। তো আজকে যে আমলটি দেব সেই আমলটি হলো কোরআনের একটি আমল, পরীক্ষিত একটি আমল। পরীক্ষিত আমল কোনটাকে বলা হয়? পরীক্ষিত আমল বলা হয় যে আমলগুলো কোরআন থেকে দেওয়া হয়। মনে রাখবেন, যে আমলগুলো পরীক্ষিত বলা হয় সেই আমলগুলো হলো মূলত কোরআন থেকে দেওয়া। তো আজকে তো মূল ভিডিও এখন শুরু করা যাক। আপনার সন্তানকে আপনি কিভাবে এই আমলটি করবেন, এই আমলটি কিভাবে করবেন? দোয়াটি হলো, সেই দোয়াটি হলো কোরআনের একটি আয়াত। আয়াতটি হলো আফা গায়রা দীনিল্লাহি ইয়াবগুনা ওয়া লাহু আসলামা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি তাওআও ওয়া কারহাও ওয়া ইলাইহি ইউরজাউন। এই আমলটি আপনি কতদিন করবেন, এই আমলটি কিভাবে করবেন সেটা এখন বলবো। এই আমলটি আপনি আপনার সন্তানের মাথায় হাত রেখে প্রতিদিন প্রতিদিন 7 বার পড়বেন। প্রতিদিন 7 বার আপনাকে পড়তেই হবে বাধ্যতামূলক। তো এই আমলটি কতদিন চালিয়ে যাবেন? এই আমলটি আপনি 21 দিন পর্যন্ত এই আমলটি চালিয়ে যাবেন। আর 21 দিন পর্যন্ত যদি আমলটি চালিয়ে যেতে পারেন, 21 দিন যদি আমলটি চালিয়ে যেতে পারেন, ইনশাআল্লাহ কোরআনের আয়াত কখনো মিথ্যা হয় না, কোরআন আয়াত কখনো মিথ্যা হবে না। আজ পর্যন্ত কেউ মিথ্যা প্রমাণ করতে পারে নাই, কেউ পারবেও না ইনশাআল্লাহ। এটা কোরআনের পরীক্ষিত একটি আমল। সকলেই এই আমলটি, যাদের সন্তান জিদি আছে, রাগী আছে, কথা শুনতে চায় না, তাদের জন্য এই আমলটি। তারা 21 দিন পর্যন্ত যদি এই আমলটি করতে পারেন, ইনশাআল্লাহ আপনার সন্তান, আপনার ছেলে মেয়ে আপনার কথা শুনতে বাধ্য হবে ইনশাআল্লাহ। এই বলে কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।